নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। আজকে আমি রাত্রে শাপলার ভেলা বানানো দেখাবো। এই যে শাপলা আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এইখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা, সে আতপ চালটাকে মিক্সারে পেস্ট করে নিয়েছি।
আরে স্বপন যে, বসো বসো, হ্যাঁ বসো, একটা দরকারি কথা আছে তোমার সাথে। বলুন না কর্তামশাই। শোনো স্বপন, গুরুদাস নেই তো কি হয়েছে, আমি তো আছি।
এই যে এর ভেতরে আমি কাঁচা লঙ্কা দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি।
আমি তোমাকে যেই মতো বলবো সেই মতো কাজ করো, তাহলেই দেখবে ওই জীবনটা উচিত শিক্ষা পাবে।
এবার এর ভিতরে লবণ হলুদ সব দিয়ে মাখিয়ে নেব।
আপনি দাদার কথা বলছেন কর্তা?
হলুদ গুঁড়ো,
হ্যাঁ, তোমার দাদা, নিজের দাদা। হ্যাঁ স্বপন, তোমার নিজের দাদা তোমায় বোকা পেয়ে যে হারে দিনের পর দিন তোমার সাথে অন্যায় করছে, সেটা আমি আর দেখতে পারছি না, তাই আমি তোমায় ডেকে পাঠিয়েছিলাম।
তোমার না শয়তানি মানে এক শেষ।
লবণ,
আপনি আমার বাবার বিশেষ বন্ধু ছিলেন।
এই স্বপন, শুনতে পাচ্ছিস?
এই আমি সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
হ্যাঁ দাদা, সব শুনতে পাচ্ছি, বলো।
এবার অনেকগুলো নারকেল হয়েছে রে, সবগুলোকে তাহলে পেড়ে ফেলি।
একা হাতে করছি তো, ওর জন্য ভালো করে দেখানোও যাচ্ছে না।
তুমি পারতে থাকো দাদা, আমি গাছের গোড়াটা কেটে ফেলি।
যে
কি বলছিস রে?
একটু মাখা থাক।
তাহলে তো আমি পড়ে যাব। আমি গাছের উপরে আর তুই গোড়া কেটে ফেলবি? হ্যাঁ, আমাকে মারতে চাস নাকি তুই?
আর এই যে আমি ঝাঁটার কাঠি নিয়ে নিয়েছি, ঝাঁটার কাঠিগুলো ভেঙে ধুয়ে নিয়ে নিয়েছি, নতুনই ঝাঁটার কাঠিগুলো আমার।
না দাদা, গাছের নিচের অর্ধেক তো আমারই, তাই ভাবছি ওইটুকু কেটে ফেলবো, আমার আর দরকার নেই।
এইগুলো দিয়ে এই যে শাপলার ভিতরে গেঁথে করবো।
তুমি ওপরের অর্ধেকটা নিয়ে থাকো না, ওটাতে আমি হাতও দেবো না আর কাটবো না।
একা হাতে তো আমি দেখাতে পারছি না, আমি তৈরি করে তারপরে দেখাবো আপনাদের।
কি করে আমাকে নকল করে ব্যবসা করি।
এই যে এইভাবে আমি গেঁথে নেব।
আরে আজকে ওকে একটা তিন করি, আমার ব্যবসাটা মাটি করে দিল। রোজ রোজ আর ভালো লাগে না।
শাপলাগুলো আরও মোটা হলে আরও
আমি পাগল ছাগল।
কি কি বললো?
ভালো লাগে,
পাগল ছাগল, পাগল ছাগল, ছাগল ছাগল ছাগল। ওগো, আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে গো। হ্যাঁ, এটা করলে ওই তোমার চিরশত্রু তিনকড়িদা কিছুতেই তোমার নকল করতে পারবে না।
এরকম করে করলে খেতেও ভালো লাগে ভেলা ভাজা।
আরে কি বুদ্ধি সেটা তো বলবে। আরে বাস, এটা তো দারুণ বুদ্ধি দিয়েছো গিন্নি। এতদিন কেন এটা ভাবিনি। শুধু শুধু চুপিসারে আমাকে কাজ করে যেতে হবে, যা হবে বাড়িতেই হবে।
এই যে
হ্যাঁ?
পরের দিন থেকে ভজহরির বাড়িতে রাজমিস্ত্রিরা কাজে লাগে। খুব দ্রুত আখের চারিদিকে এক মানুষ সমান লম্বা লম্বা পাঁচিল তুলে। রাত পেছনে একদিন রাতে ভজহরি এবং তার স্ত্রী দুজনে মিলে অনেকগুলো ছাগল ছানা নিয়ে এসে আখের ঘেরা দেয়।
গরম গরম খেতে খুব ভালো লাগে এরকম ভেলা ভাজা।
এবার শুধু মাটির তলে এসব সাজিয়ে গুছিয়ে বড় করতে হবে।
আমি চিংড়ি মাছ দিয়ে দেখিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়েও করেছি, এরকম ভাজলেও ভালো লাগে।
তারপর তারপর আমাদের আর কষ্ট করে।
এই যে ভাজা হচ্ছে, এক পিঠ হয়ে গেছে ভাজা।
মার্বেল পাথর বসিয়ে দেবো, কেমন?
বর্ষার সময় পাওয়া যায় শাপলা।
এদিকে ভজহরির ছাগলগুলো নধর হয়ে ওঠে।
ভজন তাদেরকে প্রথমবারের জন্য বাড়ির বাইরে বের করে আর বাজারে বিক্রি করার উদ্দেশ্যে ছাগলগুলোকে নিয়ে ছাগল।
এইটাই রসুন আদা বাটা দিলেও ভালো লাগে। আমার শ্বশুর খায় না তো রসুন টসুন, ওর জন্য আমি দিইনি, এমনিই করেছি।
তাহলে আপনার সব ছাগলের দাম হলো গিয়ে উম, হ্যাঁ হ্যাঁ নব্বই হাজার টাকা। এই এই ছাগল।
হতে থাক, তারপরে আমি দেখাবো। এই যে বন্ধুরা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
সর্বনাশ হলো গো।
চাল দিয়ে করলে একটু মুচমুচে হয়, চাল চাল দিয়ে খেতে খুব ভালো লাগে।
ভজহরির কথা শুনে আপনার উপরে আমার সব শেষ হয়ে গেল গো। এই জন্যেই বলে, ওপরওয়ালা যখন দেয় তখন একেবারে হাত দুটো করে দেয়। সে আশীর্বাদ হোক বা অভিশাপ, আমার উপর চিরকাল হিংসা করে শুধু নকল করবে।
এবার আমি বাকিগুলো ভেজে নেব।
হ্যাঁ? আর।
এই যে আমার ভেলা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে আমার সব ভেলা ভাজা হয়ে গেছে। গরম গরম খেতে খুব ভালো লাগে এইগুলো। আমরা গরম ভাত দিয়েই খাবো।